আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো আইপিএস এর সার্কিট, আপনার খুবই ভালো মানের সার্কিট, এলপিসি টোয়েন্টি মডেলের একটা সার্কিট। এটাকে অনেকে নাইন পয়েন্ট ফাইভ বলে, কিন্তু না, এটা নাইন পয়েন্ট ফাইভ না, এটা অনেক ভালো মানের সার্কিট। এটার ভিতরে হচ্ছে ষাটটা ষাটটা চোদ্দোটা মসফেট আপনারা ইউজ করতে পারবেন, পনেরোশো বিএ পর্যন্ত এটা ইউজ করা যাবে। খুবই ভালো মানের আপডেট একটা সার্কিট এটা। তো এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে সার্কিট দেখতে পাচ্ছেন এটাকে নিয়ে চলুন কিছু কথা বলা যাক, কীভাবে এটা কানেকশন দিবেন, আপনারা চাইলে নিজেরাও এটা পারবেন। তো এখানে এলপিসি টোয়েন্টি যে সার্কিটটা, এটা হচ্ছে কিন্তু একেবারে ডিজিটাল সিস্টেমের একটা আইপিএস। এখানে আপনার ব্যাটারি ভোল্টেজ কত বা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হচ্ছে, মানে আরেকটা মজার বিষয় হচ্ছে কারেন্ট যাওয়ার পরে কতক্ষণ চলতেছে টাইমিংও কিন্তু এখানে উঠবে। এটা একটু আপডেট অন্যান্য আইপিএস থেকে, এটা একটু আপডেট। এখানে লেখা উঠবে আপনার আইপিএসটা কতক্ষণ ধরে আপনি চালাচ্ছেন, এখানে আপডেট উঠবে। আর হচ্ছে এই সার্কিটের আরেকটা মূল বিষয় হচ্ছে কি, কারেন্ট যাওয়ার পরে অনেক আইপিএস আছে যে বন্ধ হওয়ার পরে ধাপ করে চালু হয়, এটা কিন্তু ওরকম না। এটা হচ্ছে আপনার যখন কারেন্ট চলে যাবে আস্তে আস্তে আপনার ফ্যানের লাইটের আলো, তারপরে টিভির আলো, এগুলো আস্তে আস্তে আপনার জ্বলবে। এতে করে কিন্তু আপনার আপনার কারেন্ট যাওয়ার পরে যে একটা বাড়ি মারে সেই বাড়িটা কিন্তু মারবে না। খুবই ভালো মানের একটা সার্কিট এটা। এটা এটার যে এটার যে পিসিবি বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু এই সার্কিটটা কিন্তু আপনারা আইপিএস ইউজ করতে পারবেন। যারা হচ্ছে আপনারা একটু ভালো মানের সার্কিট চান, যে আগে তো হচ্ছে আপনার ডিজিট সিস্টেমের আইপিএস ছিল, এখন যারা হচ্ছে বোর্ডগুলো একটু ভালো মানের চান যে ভাই আমার আইপিএসটার ভিতরে লেখা আসবে ব্যাটারি ভোল্টেজ কত, এসি আউটপুট কত, এসি ইনপুট কত এবং চার্জিং কত পার্সেন্ট হয়েছে, বা আমি আইপিএসটা কত ঘন্টা ধরে চালাচ্ছি, আপনারা যারা এই বিষয়গুলো বলার জন্য বা এই বিষয়ের জন্য আপনারা যারা একটু আপডেট কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই সার্কিটটা আলহামদুলিল্লাহ আমার কাছে এসে পৌঁছেছে। আমি কিন্তু আইপিএস এর ট্রান্সফর্মার বলেন বা আইপিএসও কিন্তু আমি বিক্রি করি। এটা কিন্তু এলপিসি টোয়েন্টি মডেলের একটা সার্কিট, খুবই ভালো মানের সার্কিট। এটার ভিতরে কিছু অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে অন্যান্য সার্কিটের ভিতরে নাই। যেমন হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু নাইন ভোল্টের ট্রান্সফর্মার লাগে না, আঠারো ভোল্ট কিন্তু লাগে না। এখানে দেখেন এখানে কি কি অপশন, এটা চাইলে কিন্তু আপনারা যারা একটু টুকটাক কাজ বোঝেন তারাও কিন্তু এটাতে বানাতে পারবেন আইপিএস। সর্বপ্রথম হচ্ছে এখানে দেখেন নিউট্রাল আছে, আপনি এটা নিউট্রালে দিয়ে দিলেন। তারপর হচ্ছে এইচটি দুইশো পঁয়ষট্টি ভোল্ট, যেখানে আপনার এইচটি নিউট্রালের পাশে ট্রান্সফরমার একবার শেষে তার যেখানে হচ্ছে দুশো আশি ভোল্ট সেখানে দিয়ে দিবেন হচ্ছে এটা। তারপর হচ্ছে এটা হচ্ছে এসি ইনপুট, আপনার কারেন্টের যে এসি ইনপুট সেটা। তারপর হচ্ছে এখানে একটা ক্যাপাসিটার দিতে পারেন আপনারা, ক্যাপাসিটর। তারপর হচ্ছে আউটপুট, আপনার যে লোড চালাবেন সে আউটপুট। তারপর হচ্ছে চার্জিংয়ের একশো ষাট ভোল্ট দেওয়ার পরে এখানে কিন্তু আঠারো ভোল্ট কিন্তু দিতে হয় না। তারপরে সুইচিংটা কোথায় দেখাই আপনাদেরকে সম্পূর্ণ, একটু কাজটা দেখাই। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আইপিএস সুইচিং, এটাতে কিন্তু আপনার আইপিএস সুইচিং করবেন। তারপর হচ্ছে এখানে ব্যাটারি পজিটিভ লাইন করা আছে, ওই যে B plus B double T, এখানে ব্যাটারি পজিটিভ দিলে কিন্তু আপনার এটা অন হয়ে যাবে। এটা কিন্তু সাত সাত সাতটা মসফেটের বোর্ডে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা মসফেট। হিটসিংগুলো কিন্তু খুবই মোটা ভারী, দোনো পাশে সাতটা সাতটা। আপনারা চাইলে এটা ছয়শো বিএ থেকে নিয়ে শুরু করে একেবারে পনেরোশো বিএ আইপিএস পর্যন্ত কিন্তু এই বোর্ডটা আপনারা ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের একটা বোর্ড এটা, এটা বা এই মুহূর্তে বাজারে নতুন এসেছে আমার কাছে। তো এটা কিন্তু আরেকটা অপশন আছে, যদি কোনো সময় আপনার ধরেন এই বোর্ডের যদি ধরেন আপনার বোর্ডের মসফেট সেক্টরটা নষ্ট হয়ে গেছে, মসফেট বোর্ডের দোনোটা পাঁচ সেক্টর নষ্ট হয়ে গেছে, তখন কি আপনি বোর্ড ফেলে দিবেন? না। তখন এখানে কিন্তু দেখেন যে আরেকটা লাইন দেওয়া আছে, এই যে গ্রাউন্ড, হার্স, ও এল, তারপর হচ্ছে আপনার হচ্ছে কি এই যে এখানে কানেকশন দেওয়া আছে। আপনি যদি আরেকটা মসফেট বোর্ড ইউজ করেন, শুধুমাত্র মসফেট বোর্ড, সেখানে কিন্তু আপনি এটা এই সার্কিটটাকে আবার পুনরায় ইউজ করতে পারবেন। তো আপনারা যারা আইপিএস এর জন্য এই সার্কিটগুলো নিতে চান পাইকারি এবং খুচরা, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনি নিতে পারবেন। আর শুধুমাত্র যদি বোর্ড নিতে চান আপনারা পাইকারি দামে, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদেরকে চার পাঁচ পিসের মতো নিলে আমি পাইকারি দামে ধরবো। তো যারা এই বোর্ডটা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, কীভাবে এগুলো আপনারা পেতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।